ঐতিহাসিক পাঁচ আগস্ট। বাংলাদেশে অবশ্য যে জিনিস ঐতিহাসিক না তার সাথেও ঐতিহাসিক লাগানোর প্রবণতা আছে। ছোটবেলায় দেখতাম জনসভা হবে ঐতিহাসিক, এই মাঠে ঐতিহাসিক জনসভা, ব্যক্তির নামে শুধু ঐতিহাসিক বলতে দেখিনি। কিন্তু পাঁচ আগস্ট সত্যিকার অর্থেই একটা ঐতিহাসিক দিন, বাংলাদেশের জন্য না, পৃথিবীর জন্যই। একজন স্বৈরাচারকে কিভাবে একটা দেশের জনগণ স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে, I repeat, স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে, এটা খুব অর্গানাইজ স্ট্রাকচার্ড কিছু ছিল না, তার পতন ঘটায় এবং তাকে পালিয়ে যেতে বাধ্য করে, এ এক অনন্য নজির পৃথিবীর সামনে। এটা পৃথিবীর জন্যই একটা ঐতিহাসিক দিন। শুধু একজন ব্যক্তি বা একটা পরিবার না, একটা দলের মধ্য থেকে নিম্ন পর্যায় পর্যন্ত নেতাকর্মীরা সব পালিয়ে গেছে। সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা তাদের সাথে অ্যালাইন্ড ছিল, তাদের দোসর ছিল, তারা পালিয়ে গেছে। এত ম্যাসিভ স্কেলে এই ঘটনা সচরাচর ঘটেনি, পৃথিবীর ইতিহাসেই ঘটেনি। সো পাঁচ আগস্ট নিয়ে অনেক কিছু করার আছে, অনেক কিছু বলার আছে। সবাই যেটা করছেন জুলাই আগস্টে দেখছি স্মৃতিচারণ করছেন। স্মৃতিচারণ আমি আরেকদিন করব, ভবিষ্যতের কোনো পাঁচ আগস্টে, আরও সময় বয়ে যাক তারপর। একটা কাজ একটু আজকে করতে চাই, সেটা হলো মানে প্রত্যাশার প্রাপ্তির হিসাব মেলানো। ইনফ্যাক্ট জুলাই আসার সাথে সাথেই এই প্রবণতা শুরু হয়েছে। টিভিতে যখনই টকশোতে গেছি যাই, তখনই এই প্রশ্ন এই পুরো জুলাই মাস ধরে শুনেছি, এখন আগস্ট এসছে, একই প্রশ্ন চলেছে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে বর্তমানে এক বছর, ঠিক এক বছর পূর্ণ হলো শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পতনের, আমি কিভাবে দেখছি, আমার প্রাপ্তি কেমন মনে হয়, আমরা কি হতাশ হব না আমরা আশাবাদী হব, আমার টেকটা এই প্রসঙ্গে বলি। যখনই আমাকে এই প্রশ্ন করা হয় তখন আমি একটা কথা বলি, আসলে আমরা হতাশ হব কি হব না এটা ডিপেন্ড করবে আমরা আসলে কি প্রত্যাশা করেছিলাম তার উপরে। প্রত্যাশার সাথে প্রাপ্তি মিলল কি মিলল না, প্রত্যাশার সাথে প্রাপ্তির গ্যাপ কতটুকু, সেটার উপরে ডিপেন্ড করবে আমরা সন্তুষ্ট হব কি হব না, সেটা হচ্ছে প্রধান কারণ। এখন কারো প্রত্যাশা যদি অনেক বেশি হয়ে থাকে, প্রাপ্তি যদি অনেক কম হয়, সেটার তুলনায় কম দেখাবে প্রাপ্তিকে, সে হতাশ হবে, খুব স্বাভাবিক। এই প্রত্যাশাটা খুবই সাবজেক্টিভ, এক একজন এক এক রকমভাবে এক এক জিনিস চেয়েছেন, কেউ স্বতঃস্ফূর্তভাবে চেয়েছেন, কেউ তার ধান্দাবাজির কারণে এক ধরনের খোয়াব দেখেছেন। সব কিছুই এই ধরনের পরিস্থিতি আসলে তৈরি করছে। এখন কি কি চেয়েছি আমরা, কি কি পাইনি, সেই আলাপটা আগে করে একটা কথা শুরুতে বলে নেওয়া ভালো। সম্ভবত আমরা কেউই শতভাগ সন্তুষ্ট নই বাংলাদেশ যেই জায়গায় এক বছর পরে এসে দাঁড়িয়েছে, এটা নিয়ে সম্ভবত কোনো দ্বিমত নেই। এর বাইরে এর বাইরে আমরা কি কি চেয়েছিলাম, কি কি পাইনি বলে আলাপ আছে, সেগুলো নিয়ে কয়েকটা কথা, এবং সেখানে আমার অবস্থানটা আমি একটু বলতে চাই। যেমন আমরা অনেকে এটাকে বিপ্লব হিসাবে দেখার চেষ্টা করেছি, কেউ কেউ ইনোসেন্টলি, কিন্তু এটার যে মূল প্রবক্তারা ছিলেন, মূল যে ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিয়েছেন, সেই মানুষগুলো এটা বিপ্লব না বোঝার কোনো কারণ ছিল না। সেই মানুষগুলো বেশিরভাগই মতলববাজির কারণে এটাকে বিপ্লব হিসাবে পরিণত করার চেষ্টা করেছেন এবং এই তত্ত্ব দিয়ে এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন কিছু মানুষের মধ্যে। আমাদের এডুকেটেড মিডল ক্লাসের একটা অংশ এটাকে বিপ্লব বলে ভুল করেছিলেন। ফলে যেটা হয়েছে, যারা বিপ্লব মনে করেছিলেন তারা বিপ্লবের কাছে যা যা চাওয়া যায়, একটা সোশিও ইকোনমিক স্ট্রাকচার, একটা পলিটিক্যাল স্ট্রাকচারের আমূল পরিবর্তন, ওলট পালট, সেটা হয়নি, তাই তারা হতাশ হয়েছেন।
আবারও বলছি, ডিপেন্ড করছে কি প্রত্যাশা করা হয়েছে সেটার উপরে। যারা এটাকে বিপ্লবও মনে করেননি তারা শেখ হাসিনার সময় তো আমরা দীর্ঘ সময় লড়াই করেছি, ইনফ্যাক্ট এটা জুলাই আগস্টের ইস্যু ছিল না, বছরের পর বছর আমাদের লড়াইয়ের ইতিহাস আছে, রাজনৈতিক দলগুলো করেছে, সিভিল সোসাইটি করেছে, ব্যক্তিরাও সামাজিক মাধ্যমে তার যতটুকু সাধ্যে কুলিয়েছে ততটুকু করেছে। এবং জুলাই আগস্টে যখন এই অকল্পনীয় পরিমাণ মূল্য দিতে হলো, তখন খুব স্বাভাবিকভাবে অনেকেই অনেক কিছু ভেবেছেন যে পরদিন থেকে আমাদের পলিটিক্যাল পরিস্থিতি অসাধারণ হয়ে যাবে, আমরা মানুষরা নিজেদের মধ্যে যে সলিডারিটি শেখ হাসিনার সময় ছিল সেটা থেকে যাবে এবং আমরা নতুনভাবে, একদম নতুনভাবে চমৎকার একটা গণতান্ত্রিক সমাজ গড়ার দিকে খুব দ্রুত এগিয়ে যাব, আমাদের দেশের দুর্নীতি অনিয়ম কমে যাবে, আমরা একে অপরের প্রতি সহমর্মী হয়ে উঠব, যেমন আমরা শেখ হাসিনার সময় ছিলাম, বিশেষ করে শেষ সময়গুলোতে ছিলাম। এটা এনারাও হতাশ হয়েছেন, তারাও হতাশ হয়েছেন, কারণ তারা এইভাবে এক্সপেক্ট করেছেন, সেটার কারণেই হতাশ হয়েছেন, যদি এটা হওয়ার কোনো কারণ ছিল না। ডক্টর ইউনূস সরকারের উপরে অনেক বেশি প্রত্যাশা অনেকের ছিল, যেহেতু ডক্টর ইউনূসের মতো একজন দিকপাল, সারা পৃথিবীর মানদণ্ডেই এত বড় ব্যক্তিত্বের একজন মানুষ দায়িত্ব নিয়েছেন, অনেক বেশি প্রত্যাশা ছিল, তিনি অনেক কিছু করতে পারবেন। তার টিম সিলেকশন নিয়ে প্রশ্ন থাকলেও শেষ পর্যন্ত অ্যাজ আ টিম এটা ভালো হবে, কিন্তু আসলে অনেকের বিবেচনা এবং আমার বিবেচনায়ও এই টিম একদমই ভালো করেনি। মানে আমি মাথায় রেখে বলছি যে ডক্টর ইউনূসের জন্য পারফর্ম করা কঠিন ছিল। শেখ হাসিনার সময় আমাদের বছরের পর বছর আমাদের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে একেবারে ধ্বংস করে ফেলা হয়েছে, এটা নিয়ে আমি দ্বিমত করি না, কিন্তু সেই ধ্বংসযজ্ঞের মধ্যে দাঁড়িয়েও আরও ভালো করার সুযোগ ছিল। ডক্টর ইউনূসের সরকার সেটা পারেননি, একেবারেই পারেননি। এবং কি মানে তার ব্যর্থতার তালিকা অনেক বড়, এর মধ্যে ন্যূনতম আইন শৃঙ্খলা রক্ষা, যেটা একটা নিতান্ত রুটিন কাজ, একটা তিন মাসের তত্ত্বাবধায়কের জন্য একটা রুটিন কাজ, সেটাও তারা ঠিকঠাক মতো করতে পারেনি। এবং ডক্টর ইউনূসের জায়গা থেকে আমি দেখি না যে এটা ভালো করার চেষ্টা আছে। তিনি ক্যাবিনেট সাফল করছেন, নতুন নিচ্ছেন, চেঞ্জ করছেন, এই ঘটনাগুলো আসলে দেখি না। ফলে তার শাসন আমলটা নিয়ে আমাদের হতাশা আছে, আমরা বেটার জায়গায় থাকতে পারতাম, এটা ঠিক। এর মধ্যেও আসলে একটা বড় দায়ও তার আছে যে এই সরকারটা সে অর্থে নিউট্রাল না। এই সরকারের দুজন ছাত্র উপদেষ্টা থাকা <clears throat> নিউট্রালিটি নষ্ট করেছে বলে আমি মনে করি। তাদেরকে জনগণ এই ছাত্রদের দলের সাথে অ্যালাইন মনে করে এবং যারা খোঁজখবর রাখে তারা জানেন এই দুজন অ্যালাইন। এমনকি জনাব নাহিদ ইসলাম যখন উপদেষ্টা ছিলেন তখনও তিনি আসলে এনসিপি হওয়ার আগে নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে খুবই কানেক্টেড ছিলেন। উমামা ফাতেমা এটা বৈষম্য বিরোধী সম্পর্কে বলেছেন যেটা হেয়ার রোড থেকে পরিচালিত, তো এগুলো আসলে আমরা জানি। সো এই সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে, প্রধান উপদেষ্টার যে এনসিপির প্রতি বায়াস আছে সেটা দেখা গেছে। আমি স্মরণ করব তিনি পদত্যাগ করতে পারেন এই অভিমানের কথা তিনি নাহিদ ইসলামকে জানিয়েছেন। আবার অন্য কোনো দল যেমন বিএনপির সমালোচনা করছেন কঠোরভাবে, এই জিনিসগুলো হয়েছে। ফলে এই সরকারের নিরপেক্ষতাও যখন প্রশ্নবিদ্ধ হয় তখন এই সরকারটা আসলে আমাদের এই প্রত্যাশা যেটা ছিল সেটার আশপাশে যেতে পারে না।
আমরা রাজনৈতিক দলগুলোর উপরে অনেক প্রত্যাশা করেছিলাম। আমরা মনে করেছিলাম যে পোস্ট ফিফথ আগস্ট রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে অসাধারণ গণতান্ত্রিক মানসিকতা দেখাবে, তাদের মধ্যে তর্ক বিতর্ক থাকবে কিন্তু মোটা দাগে গণতান্ত্রিক মানসিকতা থাকবে, অনেকেই মনে করেছিলেন। আমি ব্যক্তিগতভাবে আসলে সেটাও মনে করিনি, সেটাও এক্সপেক্ট করিনি, কিন্তু অনেকে মনে করেছিলেন। আবার অনেকে এমনও মনে করেছেন যে আমরা একেবারে সব কিছুতেই একমত হয়ে যাব, যেহেতু আমরা শেখ হাসিনার বিরুদ্ধে একমত ছিলাম। এটা হয় না আসলে। শেখ হাসিনার ওকে পতনের জন্য আমাদের যে চাওয়াটা ছিল, এর পরবর্তীতে প্রত্যেকটা দল তার নিজস্ব এজেন্ডা আছে, নিজস্ব পরিকল্পনা আছে, তাই তাদের মধ্যে মতপার্থক্য দ্বিমত এগুলো থাকতেই হবে, থাকারই কথা ছিল। এই হচ্ছে দলগুলো সম্পর্কে। অনেকে মনে করেছেন দলগুলোর লোকজন চাঁদাবাজি করবে না, তারা ভালো হয়ে যাবে, সরকারের কর্মকর্তারা, প্রজাতন্ত্রের কর্মচারীরা, আমরা কর্মকর্তা বলি যদিও সাংবিধানিকভাবে প্রজাতন্ত্রের কর্মচারীরা অনেক ভালো হয়ে যাবেন, দুর্নীতি কম হবে, এরকম নানা স্বপ্ন আসলে চারদিকে দেখা হয়েছে এবং সে কারণে হতাশাটাও অনেক বড়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আগেই কি ভালো ছিলাম সব কিছুর পরও? এই প্রশ্ন আবার কেউ কেউ করার চেষ্টা করেন এবং এই প্রশ্ন যারা করার চেষ্টা করেন তাদের সম্পর্কে আমরা একটু সতর্ক থাকতে হবে। এবার আমি আসলে কি স্বপ্ন দেখেছিলাম বা কেন কম দেখেছিলাম, কতটুকু ভঙ্গ হয়েছে? আমার আসলে একটা স্বপ্নই মোটা দাগে ভঙ্গ হয়েছে। আমি ভেবেছিলাম ডক্টর ইউনূসের সরকার আরও ভালো দেশ চালাবেন, তিনি মানুষের সলিডারিটি ধরে রাখার জন্য চেষ্টা করতে পারবেন, বেশ কিছু বেঞ্চমার্ক, আমি প্রায়ই বলি, আপনারা যারা আমাকে নিয়মিত শোনেন তারা জানেন, তিনি অনেকগুলো বেঞ্চমার্ক তৈরি করবেন, খুব বড় বড় কিছু না, বিশাল কিছু না। হসপিটালে ডাক্তার পাওয়া যাচ্ছে, কিছু স্টেপ নিলেন, কিছু ঔষধ পাওয়া যাচ্ছে। তিনি স্টেপ নিলেন যে আমাদের সামাজিক সুরক্ষা, এই যে এখনও কিন্তু ঠিক আছে ভুয়া নাম ছিল, এখনও কিন্তু এই তালিকাটা তৈরি করা হয়নি। এই বাজেটেও আমরা দেখেছি এই খাতগুলোতে বরাদ্দ বেশি হয়নি, শিক্ষা, স্বাস্থ্য বা সামাজিক সুরক্ষা না, এগুলো বেঞ্চমার্ক হতে পারতো যে খুব সিগনিফিক্যান্ট একটা ইনক্রিজ এখানে অন্তত কাগজে কলমে দেখানো হয়েছে। প্রশাসনের দুর্নীতির একটা বড় অংশ তিনি কমিয়ে আনতে পারবেন, সেটা আমরা দেখতে চেয়েছিলাম, না সেটা হয়নি, সেটা হয়নি। বরং আমরা এটা বলবো তার প্রশ্রয়ে, তার প্রশ্রয়ে ছাত্রদের একটা বড় অংশ এই প্রশাসনের নানান রকম দুর্নীতিতে তদবিরে জড়িয়ে পড়েছে। তো এগুলোর জায়গায় হতাশা আছে। তিনি মানে দুর্নীতি বা সুশাসন নিশ্চিত করার জন্য যেখানে যেখানে চাঁদাবাজির অভিযোগ বিএনপির বিরুদ্ধে করা হয়, ট্রুলি বিএনপির গ্রাসরুটের অনেকেই এর সাথে জড়িত হয়ে গেছে, কিন্তু সরকার কতগুলো পদক্ষেপ নিয়ে বেঞ্চমার্ক সৃষ্টি করতে পারতো, আইন শৃঙ্খলা নিয়ে বেঞ্চমার্ক সৃষ্টি করতে পারতো, কিন্তু করেনি। এই একটা জায়গায় আমার হতাশা আছে। আমি আবারও বলছি, আমি তিনিও বাংলাদেশকে অসাধারণ কিছু বানিয়ে ফেলবেন সেটা মনে করিনি, সেটা এক্সপেক্টও করিনি, কিন্তু ওটুকু হতে পারতো। এর বাইরে যা যা ছিল আসলে এগুলো হওয়ার কথা ছিল না। রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন একটা স্বৈরাচারী ব্যবস্থার মধ্যে যখন থাকে, তার মধ্যেও স্বৈরাচারী মানসিকতা বা প্রবণতা ঢুকে যায়। সে তখন গণতান্ত্রিক পরিবেশে কিভাবে ডায়ালগ করতে হয় সেটা না বোঝারই কথা। এই যে আমাকে যার বিরুদ্ধে এই কথা বলছি, আমি ইসলামী রাজনীতি অপছন্দ করি যখন এই কথা বলি, এটা আইডেন্টিটি পলিটিক্স বলি, এটা ইসলাম বলে না। অনেকে আমাকে ইসলামোফোব মনে করেন, খুবই রং কথা এটা। বিজেপির বিরুদ্ধে আবার কি পরিমাণ বক্তব্য আছে যে কেউ দেখতে পারেন, কারণ ওটাও একটা আইডেন্টিটি পলিটিক্স। আমি বাঙালি জাতীয়তাবাদও যে একটা আইডেন্টিটি পলিটিক্স এবং পরিত্যাজ্য সেটা নিয়েও লিখেছি, কথা বলেছি। কিন্তু যখনই বলছি আমাকে বিভৎস গালিগালাজ করা হয়। আমাদের র্যাডিক্যাল ইসলামিস্টদেরকে নিয়ে যখন কথা বলেছি গালিগালাজ করা হয়েছে। এমনকি যেটা খানিকটা হতাশার, এনসিপিরও যখন সমালোচনা করেছি তখনও দেখা গেছে একই ধরনের আক্রমণাত্মক এবং গালিগালাজের মতো কথা। এটা নিয়ে যে আমি খুব অবাক হয়েছি তা না, কারণ শেখ হাসিনার সময় আসলে আমরা এতেই অভ্যস্ত ছিলাম। তারা যখন বল প্রয়োগ করছে, গালি হচ্ছে কথা দিয়ে বল প্রয়োগ করা। সো এই প্রবণতা আমরা অভ্যস্ত হয়ে পড়েছি, আমরা এখন পরস্পরের বিরুদ্ধে সেটা ব্যবহার করছি। এটা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ধীরে ধীরে ঠিক হবে বলে আমি আশা করি। সুতরাং এটা নিয়েও আসলে খুব বেশি হতাশ হওয়ার বা মাথা ঘামানোর কিছু নেই। জরুরি কথাটা হচ্ছে আমরা এমন একটা জায়গায় যেন চলে না যাই যে আমরা পরস্পরের শত্রুতে পরিণত হই এবং যে কোনো মূল্য একজনের চাওয়াকে আমরা হ্যাম্পার করার চেষ্টা করি। যে যেমন আমরা নির্বাচন নিয়ে নানা নানা আলাপ করছি, এক এক দল এক একভাবে ভাবছে, সেই আলাপটা তারা করতেই পারেন নির্বাচনের জন্য বেশি সময় কম সময় পাওয়া নিয়ে। কিন্তু কেউ যদি মনে করেন যে নির্বাচনটাই হতে দেবো না, সেটা একটা খুবই খারাপ ব্যাপার হয়ে দাঁড়াবে, সেটা একটা বিভৎস ব্যাপার হয়ে যাবে। ওটা একটা রেড লাইন, ওটা আমাদের ফলো করতে হবে। আমরা আমাদের তরুণরা পোস্ট ফিফথ আগস্ট যা হয়েছেন যা করেছেন সেটা নিয়ে অনেকে হতাশ বোধ করছে যে এই তরুণরা প্রাণ হাতে নিয়ে বুলেটের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু পাঁচ আগস্টের পর থেকে তাদের অনেকেই নানান অনিয়ম, দুর্নীতি, অন্যায়ের সাথে জড়িয়ে গেছেন। আমরা এই আলাপ করেছি, এটার জন্য প্রধান উপদেষ্টার একটা বড় দায় আছে। তিনি তাদেরকে ক্ষমতার কাছে ফর্মালি ক্ষমতায় নিয়েছেন, দুজনকে প্রথম, তারপর তিনজনকে উপদেষ্টা বানিয়েছেন, মন্ত্রণালয়গুলোতে ছাত্র প্রতিনিধি রাখার ব্যবস্থা করেছেন, আর ইনফর্মালিও বাইরে থেকে প্রচুর তদবিরবাজি, টেন্ডারবাজি তারা করে গেছেন, আমরা জানি, জেনেই বলছি। কিন্তু এটা হতাশ হওয়ারও কিছু নাই। এই কথাগুলো আমি খুব খোলামেলা বলেছি, অনেকের কাছে খারাপ লাগে, বিস্তারিত ভিডিও করেছি যে তরুণরা বিসিএস চাকরি করতে চেয়েছিলেন, বিসিএস যারা চাকরি করতে যান প্রধান অংশ করাপ্ট হন, আমি সবাইকে বলছি না। তো এই তরুণরাও যারা এই চাকরি করতে যেতেন তাদের একটা বিরাট অংশ এই দুর্নীতির সাথে জড়াতেন, রেন্ট সেকিং করতেন। তো তারা এখন রেন্ট সেকিং যদি সুযোগ পান এখন করবেন না কেন? এটাও খুবই প্রত্যাশিত এই সমাজে, এই পচে যাওয়া সমাজে যেখানে এখন দুর্নীতি নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন নাই, কেউ একজন দুর্নীতি করে বাড়ি গাড়ি মুহূর্তে যদি করে ফেলেন এই সোসাইটিতে কেউ প্রশ্ন করে না, বরং আমরা ওই জায়গায় যেতে না পারা জনিত হতাশা বোধ করি। পরিবারগুলো চায় তাদের সন্তান ওই জায়গাটায় যেতে পারুক, যাতে সে রাতারাতি এসব করতে পারে। এগুলো তো আমাদের সামনে আসলে খুবই ক্লিয়ার। সো এই সমাজ থেকে রাতারাতি সব পরিবর্তন হয়ে যাবে এটা মনে করারও আসলে কোনো কারণ নেই, আমি মনে করি না। সো যা যা হচ্ছে এগুলো আবারও বলছি সবই প্রত্যাশিত। কিন্তু আশার জায়গা যেটা আমি পাঁচ তারিখে দাঁড়িয়ে বলছি, মানে শেখ হাসিনার মতো একজন ইতর অসভ্য মানুষকে আমরা পদচ্যুত করতে পেরেছি এবং তাকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি, যিনি এই দু তিন দিন আগেও বলছিলেন মুজিবের মেয়ে নাকি পালায় না, sheikhhasina নাকি পালায় না। এটা আমরা করতে পেরেছি। এর চেয়ে বড় অর্জন, এই একটা অর্জনের ওজন আমি মনে করি বাকি সব অর্জনের চাইতে বেশি, মানে বাকি সব হতাশার চাইতে বেশি। হতাশাকে এক পাল্লায় যদি আমরা তুলিয়ে তুলে দিই, কেন এটাকে আমি এত বড় করে দেখি? মানে আমরা আমাদের দেশটাকে কেমনভাবে গড়তে চাই আমরা সেটা নিয়ে তর্ক বিতর্ক করছি, আমরা সংবিধান সংস্কার নিয়ে আলাপ করছি, আমরা আইন সংশোধন নিয়ে আলাপ করছি, নানা রকম আলাপ আলোচনা আমরা করছি, মানে আমরা আমাদের আইডেন্টিটি নিয়ে আলাপ করছি, আমাদের এখানে ইডিওলজিক্যাল ডিবেট হচ্ছে, এগুলো বাড়াবাড়ি হচ্ছে, কোনো সন্দেহ নাই, কিন্তু হচ্ছে। এই যে হচ্ছে আমরা একে অপরকে নাকচ করছি, একে অপরকে গালি দিচ্ছি, কতল করার, খুন করে ফেলার কথা বলছি, নানান কিছুও বলছি, এগুলো কোনোটাই গণতান্ত্রিক ইস্যু না। কিন্তু এই যে আমরা আলাপ আলোচনার মধ্যে ঢুকলাম, এটার প্রধান কারণ আমরা শেখ হাসিনাকে সরাতে পেরেছি। মানে sheikhhasina যতদিন ছিলেন, তিনি কত সাল পর্যন্ত থাকবেন আমরা এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে গিয়েছিলাম। দু হাজার একচল্লিশ একচল্লিশ বলতেন সবাই, দেখা যেত তাও নাও হতে পারতো। ফলে রাষ্ট্র নিয়ে আমাদের যাবতীয় চিন্তা, আমাদের সমাজ নিয়ে যাবতীয় চিন্তা, আমাদের যাবতীয় যত পরিকল্পনা, কোনো কিছুই হতো না ওই ইতর নারী যদি আমাদের পদে, মানে আমাদের ব্যারিয়ার হিসাবে আমাদের পথের মধ্যে থাকতেন। তাকে আমরা পতন ঘটাতে পেরেছি। এই কারণে আমি বলি এই একটা জিনিস আমাদের যাবতীয় হতাশাকে সরিয়ে ফেলার জন্য, হতাশাকে গুঁড়িয়ে দেওয়ার জন্য, সবার হতাশাকে ছাপিয়ে যাওয়ার জন্য যথেষ্টের বেশি, যথেষ্টের বেশি। এখন আমরা আমাদের স্টেট নিয়ে কাজ করতে পারবো, করতে পারছি, করব। তবে সেটা যাতে একটা নির্দিষ্ট পর্যায়ে থাকে, কারণ আমরা এটা স্মরণ রাখবো পোস্ট ফিফথ আগস্ট আমাদের যে পরিস্থিতি হয়েছে, আমরা এখনও খুব এক্সট্রিম পর্যায়ে চলে যাইনি, কিন্তু এই যে গণঅভ্যুত্থান সফল হওয়ার পর ইজিপ্টে কি হয়েছে আমাদের সেটা মনে রাখার প্রশ্ন আছে। সুতরাং একটা নির্বাচন হয়ে গেলেও যে সব শেষ হয়ে যাবে তা না, ওখানে একটা নির্বাচন হয়েছিল, কিন্তু তারপর কি পরিস্থিতি হয়েছে, সে কীভাবে সামরিক শাসন আসলো মাথায় রাখতে হবে। বা তিউনিশিয়াতেও যেভাবে এক্সট্রিম পর্যায়ে চলে গিয়েছিল বাকবিতণ্ডা, সংকট, সংবিধানের আলোচনা, আমাদের এগুলোও স্মরণ রাখতে হবে। আমি যদি তুলনা করি, আমরা এখন ওই পর্যায়ে যাইনি, কিন্তু আমাদের এই প্রাথমিক কাজটা তো হয়ে গেল। আমরা এই ফিফথ আগস্টে আমার আরেকটা জিনিসও খুব মনে পড়ে, সেটা হচ্ছে আওয়ামী লীগের উপরে প্রতিশোধমূলক কর্মকাণ্ড খুব বেশি হয়নি। আমি আসলে এত মুগ্ধ হয়েছি এই সময়টা নিয়ে যে বাংলাদেশের মানুষ এই কাজটা করতে পেরেছে। আমি নিজে ভীত ছিলাম, ব্যক্তিগত পর্যায়ে এত বেশি অন্যায় অত্যাচার করেছে আওয়ামী লীগের লোকজন, বিএনপি তার সর্বোচ্চ পর্যায় থেকে চেয়েছে, কিন্তু চাইলেও যে সেটা রক্ষা করা হবে সেটা আমার মনে হয়নি। আমার মনে হয়েছিল হাজার হাজার, কয়েক হাজার মানুষ হত্যাকাণ্ডের শিকার হতে পারেন, সেটা হয়নি। কি অসাধারণ ব্যাপার। তার চাইতে বড় কথা, পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত তিন দিন দেশে সরকার ছিল না, সরকার ছিল না, মানে কি হতে পারতো না সেদিন, যে কেউ যে কারো বাসায় গিয়ে ডাকাতি, ব্যাংক ভেঙে ডাকাতি, জুয়েলারি, আমি প্রায় বলি বায়তুল মোকাররমের মতো একটা মার্কেট যেখানে এত জুয়েলারির দোকান, এগুলো লুট হয়ে গেলে কে কি করতো? অবিশ্বাস্যভাবে আমরা এগুলো কিছুই করিনি, সেই অর্থে কিচ্ছু হয়নি। ডাকাতের কতগুলো গুজব আওয়ামী লীগের কিছু লোকজনের দিক থেকে হয়তো ছড়ানো হয়েছিল, দু একটা জায়গায় হয়তো খানিকটা খানিকটা সমস্যা হয়েছে। আমরা জাতি হিসাবে ওই সময়টা কি অসাধারণ বিপদের দিনে আমরা খুব নীতি বা নৈতিকতাপূর্ণ জাতি মনে করি না আমি আসলে, আমরা দেখছি তো এখন আমরা কি অবস্থায় চলে গেছি, কিন্তু ওই সময়গুলোতে আমরা কি অবিশ্বাস্য নীতি নৈতিকতার মধ্যে ঢুকে গিয়েছিলাম, আমরা কীভাবে কি অবিশ্বাস্যভাবে পরস্পর পরস্পরের পাশে দাঁড়িয়েছিলাম, এক অকল্পনীয় স্মৃতি। সুতরাং পাঁচ আগস্ট এক বছর পরে দাঁড়িয়ে আমি মোটেও হতাশ নই। শেখ হাসিনাকে আমরা ঝেঁটিয়ে বিদায় করিয়েছি, খেয়ে দিয়েছি, বাকি কাজ আমরা পারবো। আমাদের একটু ধৈর্য ধরতে হবে এবং এই ধৈর্যটা আমরা যাতে ঠিকঠাক মতো ধরতে পারি। আমরা এখন পর্যন্ত একটা গণতান্ত্রিক উত্তরণের পথে এগিয়ে যাচ্ছি, একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। নানা রকম গুজব নানানজন ছড়ানোর চেষ্টা করবে, সেই নির্বাচনটা হয় এবং নির্বাচনের পরে যে সরকারটা হবে তার সমালোচনা হবে, তার বিরুদ্ধে আন্দোলন হবে, কিন্তু সেই সরকারটা একটা নির্বাচিত সরকার এবং তার পাঁচ বছর থাকার অধিকার আছে। যে কোনো নির্বাচিত সরকারের গ্রহণযোগ্য নির্বাচনের দ্বারা নির্বাচিত সরকারের পাঁচ বছর ক্ষমতায় থাকার অধিকার আছে। এই বাস্তবতা মেনে যদি আমরা আমাদের ভবিষ্যৎ যারা বিরোধী দলেও থাকবেন তাদের কর্মপরিকল্পনা ঠিক করেন, পরের নির্বাচনে তারা চেষ্টা করবেন তাদের ট্র্যাকশন পাওয়ার জন্য, এমনকি ক্ষমতায় যাওয়ার জন্য। এই প্রসেসটা যদি কেউ মাথায় নিতে পারি, আমি বিশ্বাস করি আমরা সুন্দর দিকে এগিয়ে যাব। সো আমি যেহেতু অনেক বেশি প্রত্যাশা করিনি, অনেক বেশি স্বপ্ন দেখিনি, এই যে এটা হয়ে যাবে সেটা হয়ে যাবে, এত কিছু যেহেতু ভাবিনি, শুধুমাত্র ডক্টর ইউনূসের ক্ষেত্রে প্রত্যাশার খানিকটা খটকা আছে, সেটা মেলেনি। এর বাইরে আসলে আর যা যা হচ্ছে এগুলো আমার কাছে খুবই প্রত্যাশিত বিষয় বলে মনে হয়। অর্থাৎ আমি প্রত্যাশাই যেহেতু করিনি, আমার প্রত্যাশা পূরণ না হওয়া জনিত মন খারাপ বা খারাপ লাগা অনেক কম। পাঁচ আগস্টের পর থেকে বহু বক্তৃতায় অনেক প্রোগ্রাম হতো, আমি আশাকে নিচে নামিয়ে রাখতে বলছিলাম, প্রত্যাশাকে নিচে নামিয়ে রাখতে বলেছিলাম, কারণ আমরা এটা আমাদেরকে হতাশ করবে, তখন আমাদের অর্জনগুলো আমরা আসলে দেখতে পাবো না। আমাদের একটা অর্জন শেখ হাসিনাকে এটা করতে পারা, এই জিনিসটার মাথায় রাখি, এই অর্জনটাকে মাথায় রাখি এবং শেখ হাসিনাকে কেন আমরা সরাতে চেয়েছিলাম সেটা যদি মাথায় রাখি, আমরা বাকি কাজ আসলে ঠিকঠাক করতে পারবো বলে আমি সিরিয়াসলি বিশ্বাস করি।